আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি সার্কুলার আসতেছে, তো আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। তো আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে আমরা কাজ করতেছি। অলরেডি আমাদের গ্লোবাল জব অপরচুনিটি যে ফেসবুক পেজ আছে সেখানে শেয়ার করা হচ্ছে। তো আমরা মূলত স্কিল যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করি, বিশেষ করে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স, অপারেশন, সাবস্টেশন, তারপর হচ্ছে আপনার ইউটিলিটি, তারপর হচ্ছে generator section, boiler section, compressor section, ঠিক আছে। এই সেক্টরগুলোতে বিশেষ করে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সে যাদের তার অটোমেশন, পিএলসি এগুলোতে যাদের অভিজ্ঞতা আছে 5 বছর 6 বছর, তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি। খুবই অল্প টাকা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নিজ যোগ্যতায় আপনি ইন্টারভিউর মাধ্যমে আপনি খুবই অল্প টাকার মধ্যে যাইতে পারবেন। এখানে ভালো একটা স্যালারি, ভালো ফেসিলিটি, সুযোগ সুবিধা নিয়ে। আপনারা অনেকেই জানেন সৌদি আরবে আপনার বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে গেলে কিন্তু লেবার পোস্টে ওয়ার্কার পজিশনে যাওয়া লাগে, তার মধ্যে আবার থার্ড পার্টি, ফোর পার্টি, তারপর হচ্ছে আপনার কি বলে স্যালারি কম, 1200 1500 স্যালারি, ঠিক আছে। তারপর সাপ্লায়ার বেশিরভাগ, ঠিক আছে। 100টা কোম্পানির মধ্যে 98-99টাই হচ্ছে আপনার যারা বাংলাদেশের বিভিন্ন এজেন্সি ধরে যান, দেখা যায় যে আপনার কি বলে সাপ্লায়ার হয়ে থাকে, কেউ কাজ পাচ্ছে না, এইরকম সমস্যা। তো আমরা স্কিল সেক্টর নিয়ে কাজ করতেছি, বিশেষ করে ইঞ্জিনিয়ারদের নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন যে হয়তো দেশের বাইরে হয়তো ইঞ্জিনিয়াররা যাইতে পারবে না, কিন্তু না, আমাদের গ্লোবাল জব অপরচুনিটি যে ফেসবুক পেজ আছে ওইটা একটু দেখবেন, ঠিক আছে। একটু কষ্ট, কারণ অপরচুনিটিগুলো নিয়ে আসা, ঠিক আছে, কারণ এগুলাতে বেশিরভাগ ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, নেপালিয়ান ওরা ঢুকে যায়, যার কারণে আমরা সুযোগ পাচ্ছি না। তারপর আমরা চেষ্টা করতেছি অল্প করে, ধরুন 10টা বাজে 2টা 3টা এভাবে করে করে আমাদের কাজ হচ্ছে আর কি, ঠিক আছে। আমরা চেষ্টা করতেছি, কারণ আমাদের থেকে তো অন্যান্য যে দেশগুলো আছে তারা খুবই এক্সপার্ট। তো যাই হোক, আমার ভিডিওর মূল আলোচনা, আমি এখন আলোচনায় চলে যাব, কেউ কিছু মনে করবেন না, জাস্ট মেসেজটা দেওয়ার কথা আর কি। তো বাংলাদেশে নারায়ণগঞ্জে, বাংলাদেশের নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে একটি দুইটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এখানে ওনারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিবে, সিএনসি টেকনিশিয়ান নিবে, তারপর হচ্ছে বয়লার সেকশনের লোক নেবে আর কি, ঠিক আছে। কম্প্রেসার সেকশনে ওনারা লোক নেবে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি ত্রিপলি মেকানিক্যাল অথবা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, ঠিক আছে। এখানে বেশ কিছু লোক নিবে ওনারা। এখানে আপনার কাজের যে দায়িত্ব, এখানে সিএনসি মেশিন আছে না, সিএনসি মেশিন, তারপর অটোমেশন, পিএলসি, হ্যাঁ, এই মানে মেশিন রিলেটেড ক্যাড ক্যাম, তারপরে যে সফটওয়্যার যেগুলো আছে আর কি, মানে মেকানিক্যাল রিলেটেড এবং ইলেকট্রিক্যাল রিলেটেড মিলে আর কি, ঠিক আছে। এখানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল মিলে ওনারা কম্বাইন করে নিবে আর কি, ঠিক আছে। এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পজিশনের সুযোগ, যাদের CNC, automation, PLC, electrical maintenance সেক্টরে যাদের 2 বছরের উপরে অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, ঠিক আছে। এটা হলো একটা। এরপর যে সিএনসি টেকনিশিয়ান, এখানে ভোকেশনাল থেকে হইতে পারেন বা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, বিশেষ করে পাওয়ার বা মেরিন যারা আছে বা মেকানিক্যাল যারা আছে, যেহেতু এটা আপনার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল কম্বাইন, তো আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এখানে সেম সিএনসি মেশিনে যাদের এক্সপিরিয়েন্স আছে, এরপর হচ্ছে আপনার বিভিন্ন যে মেশিনারি যেগুলো আছে, যেমন আপনার কি বলে এই আপনার মেকানিক্যালের যে আপনার মূলত যারা সিএনসি মেশিনে যাদের এক্সপিরিয়েন্স আছে, মেশিনারি মেকানিক্যাল রিলেটেড যে মেশিনারিগুলোতে এবং পিএলসি অটোমেশন, বিশেষ করে যারা ফার্মাসিক্যালে জব করেন বা যারা প্রোডাকশনে আছেন, বিভিন্ন মেশিনের সাথে যুক্ত আছেন, সেটা ফুড ফ্যাক্টরি হইতে পারে, মানে মেশিন রিলেটেডের সাথে যারা যুক্ত আছেন তারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল পাওয়ার যেই হোক কোনো সমস্যা নাই, কিন্তু এই সেক্টরগুলোতে আপনাদের অভিজ্ঞতা থাকা লাগবে, ঠিক আছে। এখানে ওনারা বেশ কিছু লোক নেবে। এখানে অভিজ্ঞতা 1-1.5 বছর, 1 বছর উপরে হইলে ভালো হয়, ঠিক আছে। আর অবশ্যই আপনাকে অটোক্যাড জানতে হবে। অটোক্যাড অবশ্যই মাস্ট বি অটোক্যাড, সলিডওয়ার্ক, হ্যাঁ, এরপর পিএলসি টুকটাক প্রোগ্রামিং, ভিএফডি টুকটাক যে প্রোগ্রামিংগুলা, এগুলো আপনাকে জানতে হবে। যেহেতু মাল্টিন্যাশনাল কোম্পানি, এখানে আপনাকে ফ্যাসিলিটি সুযোগ হিসেবে খুবই খুবই ভালো। তারপর হচ্ছে দুইজন বয়লার অ্যাসিস্ট্যান্ট লাগবে, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা ভোকেশনাল থেকে এসএসসি এইচএসসি হলে কোনো সমস্যা নেই। এখানে 2 থেকে 3 বছর যোগ্যতা থাকলে হবে। এখানে কোনো লাইসেন্সের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট বয়লার মানে বয়লার অপারেটর, ঠিক আছে। এখানে ডিরেক্ট বয়লার মানে অ্যাসিস্ট্যান্ট আর কি, বয়লার অপারেটরের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এখানে যদি এক্সপিরিয়েন্স থাকে আপনার 1-2 বছরের অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, কিছু ইলেকট্রিশিয়ান নেবে ওনারা, যেখানে এবিসি লাইসেন্স বাধ্যতামূলক, ঠিক আছে। এবিসি লাইসেন্স বাধ্যতামূলক, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তারপরে ওনারা এখানে ডাব্লিউটিপি অপারেটর নেবে। ডাব্লিউটিপিতে যাদের এক্সপিরিয়েন্স আছে, 2-3 বছর অভিজ্ঞতা আছে, এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা হইতে পারে বা ভোকেশনাল থেকে হইতে পারে, কোনো সমস্যা নাই। 2-3 বছরে যাদের ডাব্লিউটিপিতে এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তারপরে কম্প্রেসারে যাদের 1-2 বছর অভিজ্ঞতা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, ঠিক আছে। এখানে ফ্রেশারদের কোনো সুযোগ নাই, এখানে আমার কিছু করার নাই, কোম্পানির যে রিকোয়ারমেন্ট ওগুলো আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরতেছি, ঠিক আছে। তো এখানে রিটার্ন পরীক্ষা হবে, তারপর হচ্ছে ভাইবা, ঠিক আছে। একদিনে দুইটা হবে। আর আগামী মাসে 15 তারিখের মধ্যে জয়েনিং, ঠিক আছে। আর এখানে ফেসিলিটির সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী পাবেন। আর একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, ঠিক আছে। এখানে ফেসিলিটির সুযোগ সুবিধা এগুলো খুবই ভালো। তো আমি যে পজিশনগুলোর কথা বললাম, অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। আপনি যদি যোগ্য হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিও না দেখে সিভি দিয়ে দিলাম, এই করলাম, এগুলা করা যাবে না ভাই, ঠিক আছে। আমরা টুকটাক কাজ করতেছি, এই টুকটাকের মধ্যে যদি আপনারা আমাদেরকে হেল্প না করেন তাহলে আসলে আমরা এই সেক্টর আমাদেরকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। এখানে যাদের যোগ্যতা থাকবে, যাদের মিলবে, সিভিগুলো আমরা কষ্ট করে সময় নিয়ে একটু দেখে এছাড়া আমরা পাঠিয়ে দেবো, এতটুকুই, এর থেকে আমরা বেশি কিছু না, ঠিক আছে। এখানে কোম্পানি আমাকে টাকা দিচ্ছে না, বা আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের থেকেও কিন্তু আমরা এরকম কোনো লেনদেন করতেছি না। এখানে জাস্ট আমরা অনেকদিন ধরে এই সেক্টরে আছি, যার কারণে কিছু স্যার, কিছু ম্যাম, বড় ভাইরা আমাদের কাছে সার্কুলার শেয়ার করেন, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। কারণ মাল্টিন্যাশনাল কোম্পানি ওনারা কাঙ্ক্ষিত লোক পাচ্ছে না, ঠিক আছে, যার কারণে আমাদের কাছে বলছে যে লুকটুক আছে কিনা। আমরা বলছি সমস্যা নাই, সার্কুলার দেন, আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই, যারা যোগ্য আছে সিভিগুলো আমাদেরকে দিবে, আমরা কারোর সাথে আর্থিক লেনদেন করবো না, কোম্পানিও না, ঠিক আছে। এখানে আমরা সিভিগুলো পাবো যাদের যোগ্যতা থাকবে। আমরা সবসময় একটা কথা মনে রাখবো, ইসিবি সবসময় যোগ্য ক্যান্ডিডেট নিয়ে কাজ করে, ঠিক আছে। এখানে ফ্রেশারদের নিয়ে আমরা কাজ করি, কিন্তু আমাদের শুরুটা কিন্তু ফ্রেশার দিয়ে দিয়ে নতুনদের দিয়ে কিন্তু আমাদের শুরুটা হয়েছিল। কি করব, সার্কুলার যদি না হয় আমরা কি সার্কুলার বানাবো? আমরা তো আর এজেন্সি না যে আমরা সার্কুলার বানায় আমরা আপনাদের থেকে সিভি নিব বা অন্য কিছু করবো, তাই না? আমরা তো এরকম না। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি ফ্রেশারদেরকেও সুযোগ করে দেওয়ার। তো এই যে পজিশনগুলো বললাম, এগুলাতে যাদের এক্সপিরিয়েন্স আছে, প্র্যাকটিক্যালি যারা কাজ পারেন, যাদের শিক্ষাগত যোগ্যতা যেগুলোতে সার্টিফিকেট লাগবে, যেগুলো যদি থাকে যোগাযোগ করবেন। এই ভিডিওর নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার পরিচয় দিবেন, কোন পজিশনে অ্যাপ্লাই করছেন সেটা হাইলাইট করে দিবেন, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারবো। আর সিভিগুলো আমরা আপনারা আগামীকাল 2 তারিখ বিকাল 5টার মধ্যে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা এগুলো আস্তে আস্তে যেহেতু বন্ধ আছে সামনে, এই সুযোগে আমরা সিভিগুলো সংগ্রহ করব। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা আমাদেরকে সিভি দেন, যাদের সিভিগুলা কোম্পানির রিকোয়ারমেন্টের সাথে মিলে, ওগুলো আমরা রেখে দিই। কেন রেখে দিই? ভবিষ্যতে বা পরবর্তীতে কেউ যদি কোনো সিভি চায় বা কোনো ক্যান্ডিডেট খুঁজে, তখন আমরা ওইখান থেকে আমরা সিভিগুলো দিয়ে দিই। তো আমরা সিভিগুলো লং টাইম রেখে দিই, একবার দিবেন বা ওইরকম কিছু না, লং টাইম রেখে দিই, পরবর্তীতে আমরা এগুলো আবার বিভিন্ন জায়গায় ট্রান্সফার করি। এই এতটুকুই, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা এই সার্কুলার সম্পর্কে যেন জানতে পারে। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর সামনে সামনে আমাদের আরও অনেক সার্কুলার আসতেছে। আর বিশেষ করে যারা দেশের বাইরে কেরিয়ার করতে চাচ্ছেন, যাদের পাসপোর্ট আছে, পরিবার থেকে সাপোর্ট আছে, স্কিল আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের ফাইল নিয়ে কাজ করব, ঠিক আছে? খুবই অল্প টাকা, সরকারি নিয়ম অনুযায়ী বৈধভাবে আপনারা যেতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।